2026 সালকে সামনে রেখে গ্লোবাল স্টার Shakib Khan সর্বশেষ দুটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, যা মুক্তি দেওয়া হবে আগামী দুই ঈদে। অফিসিয়াল ঘোষণা আসতে পারে 2025-এর শেষের দিকে, নভেম্বর অথবা ডিসেম্বরে। এবং এই দুটি সিনেমা শাকিব খানের ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করবে। কি থাকছে Shakib Khan লিড রোলে থাকা 2026-এর আপকামিং দুটি সিনেমায়? Shakib Khan তার অভিনীত পূর্ববর্তী সিনেমা বরবাদ, তুফান ও তাণ্ডব মুক্তির মাধ্যমে তার ক্যারিয়ারের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের ও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির রূপরেখা পরিবর্তন করে দিয়েছেন তিনি। এবার নতুন চমক নিয়ে ফিরছেন Shakib Khan এবং অভিষেক হতে যাচ্ছে হলিউডে। বাংলাদেশি আমেরিকান চলচ্চিত্র নির্মাতা আসিফ আকবর, যিনি বনওয়ার্ড, অ্যাস্ট্রো এবং দ্য কমান্ডের মতো হলিউড সিনেমার জন্য পরিচিত, 2026-এ গ্লোবাল স্টার শাকিব খানকে নিয়ে একটি ক্রাইম থ্রিলার সিনেমা নির্মাণ করবেন। সিনেমাটির নাম এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে থাকবেন দুইজন নায়িকা, একজন বাংলাদেশি এবং দ্বিতীয়জন হলিউডের, এবং ভিলেন চরিত্রে থাকবে হলিউডের পরিচিত মুখ। সবকিছু ঠিকঠাক থাকলে এটি হবে শাকিব খানের প্রথম হলিউড সিনেমা। এই ক্রাইম থ্রিলার সিনেমাটি 2026 সালে বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে। সুপারস্টার Shakib Khan আরও একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, যা বাংলাদেশ ও চীনের যৌথ প্রযোজনায় নির্মিত হবে। সুপারস্টার Shakib Khan আরও একটি নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন, যা বাংলাদেশ ও চীনের যৌথ প্রযোজনায় নির্মিত হবে। পরিচালক আবু হায়াত মাহমুদ নির্মাণ করতে যাচ্ছেন সিনেমা প্রিন্স। এতে থাকছেন Shakib Khan. কিছুদিন আগে তারা চুক্তিবদ্ধ হয়েছেন। সিনেমাটিতে শাকিব খানের সঙ্গে পর্দায় থাকবেন তিনজন নায়িকা, এমনটাই জানা গেছে। তবে কে বা কারা এটি এখনও জানা যায়নি। নির্মাতা বলেন, আমাদের এখনও অন্যান্য অভিনয় শিল্পী নির্বাচনে কাজ চলছে। সবকিছু গুছিয়ে এই বছরের অক্টোবর মাসে আমরা শুটিং শুরু করব। আশা করি ডিসেম্বরের মধ্যে শেষ করব এর শুটিং। এবং সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি চায়নাতেও মুক্তি দেওয়া হবে।